ওই বাসায় দেহ ব্যবসা করে রাত বিরাত, এখানে এখানে না, এরা কাওলা ছিল যে বাসায়, ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে কিন্তু বের করতেছে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
প্রিয় কাজ করিয়া ভাবিও না, সে কাজ করে ফেলছে। এই যে মিডিয়া ডেকে এনে, মিডিয়া ডেকে এনে মানুষ বউ তালাক দেয়।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
তুমি আবার যদি কোনো মেয়ের সাথে কথা বলো, আমি আবারও ইন্দুরের ওষুধ খাবো।
ইস, ঠিক আছে, আর কোনোদিন বলবো না।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
রুমের মধ্যে যা দেখি ওরা খাটের পর দুইজন। আমরা কিছু পরকিয়া করছি না করছে ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করতে, ওরা পরকিয়া করছে কিনা টেস্ট, হ্যাঁ ওর টেস্ট করেন আপনারা।
হিরো আলম রিয়ামনিকে ধরে ফেলে অন্যের এক বাসায় অন্য একটা পুরুষের সাথে, এবং ধরার পরে সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল হয় এবং সাথে সাথে তাদের অ্যারেস্ট করা হয় সেই রাতে। ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছ। এখন ব্যাকগ্রাউন্ডে কিছু কথা যেটা না জানে অনেকেই, হিরো আলম যে রিয়ামনিকে বিয়ে করে, বিয়ে করার পরে তারা কিন্তু বেশ কিছু বছর একসাথে ছিল এবং টুকটাক আমরা সবাই দেখছি হিরো আলম যেখানে যেত আমাদের রিয়া মনি যে আর কি বার ড্যান্সার, তাকে কোনো একটা ড্যান্স ক্লাবে রিয়ামনির সাথে হিরো আলমের দেখা হয় এবং তাদের বিয়ে হয় এবং তারা মোটামুটি কিছু বছর দুজন একসাথে থাকে। অনেক জায়গায় যাইলে দেখা যাচ্ছে যে হিরো আলমের সাথে রিয়া মনি ছিল, আবার রিয়া মনি যেখানে ছিল সেখানে হিরো হিরো আলম ছিল। তো একটা পর্যায়ে তাদের সাথে খুব বনিবনা হয় এবং তারা দুজন মিলে ভিডিও তৈরি করে। কিন্তু এখানে কি থাকে গন্ডগোলের মেইন কারণ, হিরো আলমের সাথে রিয়া মনি আর থাকতে চায় না। এখন কেন থাকতে চায় না, সে কেন অন্য একটা পরপুরুষের সাথে গিয়ে রাত কাটায় এবং রাতে কেন থাকে, এটা নিয়ে মাথা ব্যথা হলো আমাদের হিরো আলম। এবং সে কিছুদিন যাবৎ তাকে সন্দেহ করে এবং কোনো একটা পর্যায়ে হিরো আলমের সাথে সে রিয়া মনি থাকে না। পরবর্তীতে রিয়া মনি তার বোনের বাসায় তারা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকে। হিরো আলমের সাথে রিয়ামনির ডিভোর্স কিন্তু হয়নি, যেটা দুজনেরই ভাষ্যমত মতামত। কিন্তু ডিভোর্স না হওয়া সত্ত্বেও কেন রিয়া মনি তার সাথে না থেকে আবাসিক এলাকায় কোন একটা ফ্ল্যাট বাড়িতে তার বোনের সাথে থাকে, এবং ওখানকার হিরো আলমের ভাষ্যমতটা এরকম যে রিয়া মনি নাকি হিরো আলমের সাথে না থেকে সে অন্যটা পরপুরুষ ক্লাব থেকে নিয়ে এসে প্রতি রাতে ওখানে তারা দুবোন থাকে এবং নাকি অনৈতিক কাজকর্ম করে এবং সেটা সে লাইভ তার ফোনে ধারণ করে তারা হাতে নাতে ধরে এবং সেখানে অনেক মারধর সৃষ্টি হয়, নানান রকমের অকারণ সৃষ্টি হয় এবং পরবর্তী নাকি রিয়া মনি হিরো আলমকে হুমকি দেয়, তাকে মেরে ফেলবে, গুম করে ফেলবে। এই ভয়তে সে থানায় একটা জেডি করে এবং সাথে সাথে থানার পুলিশ গিয়ে রিয়ামনিকে অ্যারেস্ট করে এবং সাথে সাথে রিয়ামনির সাথে যে বয়ফ্রেন্ড তাকে অ্যারেস্ট করে নিয়ে আসে। এখন মোস্ট টুইস্ট যেটা, সেটা হলো রিয়া মনি দেখতে পাচ্ছ সে কিন্তু হাসছে, সে দেখতে পাচ্ছ একটা কোনো একটা লিফটে যাচ্ছে এবং সে হাসছে, দেখতে পাচ্ছ সে কি হাসি, মনে হচ্ছে সে মানে কোনো একটা এমন একটা জায়গায় বেড়াতে যাচ্ছে যে খুব খুশি, মানে তার কিছুই হবে না।
মানে তার সাথে তার বয়ফ্রেন্ডও আছে। এগুলো কোন ধরনের মেয়ে ছেলে আমি বুঝি না। একটা বয়ফ্রেন্ড বা তোর হাজব্যান্ড থাকা সত্ত্বেও তুই আর একটা ছেলেকে পরপুরুষকে নিয়ে এসো, এসে বাসায় রাখো, তার সাথে অনৈতিক কাজকর্ম করো এবং তার তোর হাজব্যান্ড ধরতে পারে, তীব্র নিন্দা জানায়, বিচ্ছিরি লাগে এসব ভিডিও সামনে আসে। আর ফেসবুকে স্ক্রল করলে ওদের ভিডিও সবার সামনে আসে। আমি মানে ভালো লাগে না। তারপরও এগুলো ঠিক না, হাজব্যান্ড থাকতে অন্য একটা পরপুরুষের সাথে থাকা এটা খুবই বিরক্তিকর, খুবই খুবই খারাপ একটা জিনিস। আমি তীব্র নিন্দা জানাই। আমি এই জন্য ভিডিওটা দিলাম, যারা হাজব্যান্ড থাকা সত্ত্বেও পরপুরুষের সাথে কথা বলে বা অন্য একটা পুরুষের সাথে কথা বলে, এগুলো ঠিক না। এর খুবই খুবই এর ভয়ানক শাস্তি আছে মরা মৃত্যুর পরে, এ কিন্তু খুবই খারাপ। তো আমাদের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।